रफ्ता रफ्ता हौले हौले दिल को चुराया तुमने, दिल को तो पता भी ना चला।
चोरी चोरी चुपके चुपके जादू जगाया तुमने, दिल का तो पता भी ना चला।
कभी हाँ कभी ना हम करते रहे।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের জন্য তুমি শুধু আমার স্টোরিটার নেক্সট পার্ট নিয়ে। চলো শুরু করি, আর তোমরাও লাইক সাবস্ক্রাইব করে বসে পড়ো আর চ্যানেলটাকে শেয়ার করো। জাংকুক অফিসে ঢুকছে আর চারিদিকটা দেখছে। অর্কিড ফুল দিয়ে অদ্ভুত সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। সাদা আর পার্পল কালারের মধ্যে দারুণভাবে সেজে উঠেছে পুরো অফিস। একটু এগিয়ে জাংকুকের দেখা হয় তের সাথে। মন দিয়ে সবাইকে ডিরেকশন দিচ্ছে কোথায় কিভাবে সাজাতে হবে। একদম সাধারণ সেজে এসেছে তে, কিন্তু তাও তাকে দেখতে অপূর্ব সুন্দর লাগছে। তে হাতে একটা নোটবুক নিয়ে ওপরের দিকে তাকিয়ে কথা বলতে বলতে আসছিল। হঠাৎ ধাক্কা খায় জাংকুকের সাথে। ও সরি স্যার, আমি বুঝতে পারিনি। জাংকুক তো চুপ করে তের দিকেই তাকিয়ে আছে। স্যার সবকিছু ঠিক আছে, একটু যদি দেখতেন। হ্যাঁ, বেশ সুন্দর হয়েছে। আর আমি ঠিক করেছি পার্টিটা একটা থিম কালারের ওপর হবে, সেটা হলো ব্ল্যাক। জাংকুকের ব্ল্যাক কালার খুব পছন্দ, সেটা মাথায় রেখেই তে এই কথাটা বলেছে। জাংকুক মাথা নেড়ে বলে, ওকে, একটু আমার কেবিনে আসো, যারা কালকে আসবে তাদের সম্পর্কে জেনে নাও। ওকে স্যার, আসছি। তে জাংকুকের কেবিনে এসে এদিক ওদিক দেখছিল। হঠাৎ তার নজর পড়ে একটা খামের দিকে, যার মধ্যে কিছু মেয়ের ছবি রাখা। একটু ভ্রু কুঁচকে ভালো করে দেখার চেষ্টা করছে ও। জাংকুক ল্যাপটপটা নিয়ে তেকে বোঝাচ্ছে কালকে যারা আসবে তাদের বিষয়ে, কিন্তু তের নজর তো ওই খামের দিকেই। কিছুক্ষণ বাদে জাংকুক জিজ্ঞেস করে, কিছু বুঝলে? হ্যাঁ, বুঝতে পেরেছি স্যার। কিন্তু তে কিছুই মন দিয়ে শোনেনি, ওর মন ওই খামের কাছে পড়ে আছে। জাংকুক সেটা খুব ভালো করেই লক্ষ্য করেছে, ওর চোখটা বারবার খামের দিকে যাচ্ছে। জাংকুক এবার ভাবে একটু তের পেছনে লাগবে, তাই ঠিক করে, আচ্ছা তে, আমার একটা হেল্প করবে? তে বড় বড় চোখ করে জাংকুকের দিকে তাকায়। কিসের হেল্প? না মানে it's personal. তে চোখ কটমট করে দেখে আর মনে মনে ভাবে, আমাকে মিষ্টি মিষ্টি কথা বলে আবার দুর্বল করে দেয়া হচ্ছে না, আমি আর এইসবের মধ্যে নেই। জাংকুক চেয়ার থেকে উঠে তের কাছে এসে বলে, ওই যে ওই খামটা দেখছো? তে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে।
মা পাঠিয়েছে, ওখানে অনেক মেয়ের ছবি আছে, সবাই আমাকে বিয়ে করতে চায়, কিন্তু আমি খুব কনফিউজ। তুমি একজনকে সিলেক্ট করে দেবে প্লিজ? মাথাটা গরম হয়ে যায় তের। মনে মনে বলে, আহ শখ দেখো, কথা শোনো, সবাই নাকি ওকেই বিয়ে করতে চায়, উনি পছন্দ করতে পারছেন না। অ্যাটিটিউড তো 16 আনা, ওটা এখনো পাল্টায়নি, আগেও ছিল এখনো আছে। মেয়ে দেখা হচ্ছে। তার মনের ভেতরে ভেতরে সব ইচ্ছেই আছে, কিন্তু উপরে দেখায় যেন আমার কষ্টে দেবদাস হয়ে ঘুরে বেড়াচ্ছে। জাংকুক তেকে চুপ করে থাকতে দেখে বলে, আরে দেখো না প্লিজ। তে খামটা হাতে নিয়ে ছবিগুলো বের করে। জাংকুক পেছনে দাঁড়িয়ে মিটি মিটি হাসছে। তে প্রথম ছবিটা দেখে বলে, ইস কেমন একটা রাগি রাগি দেখতে, মুখে একটু হাসি নেই, খুব বাজে। তারপরে ছবিটা বের করে বলে, এ মা কেমন টেরা মনে হচ্ছে। পাশ থেকে জাংকুক বলে, এরপরে যে ছবিটা আছে ওই মেয়েটা দেখতে বেশ সুন্দর, দেখো। তে ছবি দেখে বলে, ইস দাঁতগুলো কেমন যেন, একে ভালো লেগেছে আপনার, সত্যি পছন্দটাও গেছে দেখছি। তে একটার পর একটা মেয়ের ছবি দেখে যাচ্ছে আর নানান খুঁত ধরছে। সে যত ভালোই হোক না কেন দেখতে, কাউকেই তের ভালো লাগলো না। জাংকুক তের দিকে তাকিয়ে মনে মনে বলে, আমারও তো শুধু একজনকেই পছন্দ তে, তার সাথেই তো জীবনের নানান স্বপ্ন দেখেছিলাম, কি করে তার জায়গায় অন্য কাউকে বসাই বলো? তে জাংকুকের দিকে ঘুরে বলে, একটা কেউ আমার পছন্দ হয়নি। যা, একটাও পছন্দ হলো না? না, খুব বাজে সবগুলো, শাকচুন্নি পেতনির মতো দেখতে। জাংকুক মুখ টিপে হেসে ফেলে। এত হাসির কি হলো? যা সত্যি তাই তো বললাম। সেই তো সেই তো, তুমি তো সত্যবাদী যুধিষ্ঠির। বারে, আমি শুধু এটাই বললাম কাউকে মানাবে না তোমার সাথে, না মানে I mean আপনার সাথে। জাংকুক তের কানের কাছে মুখটা নিয়ে এসে বলল, তাহলে কাকে মানাবে আমার সাথে? তের বুকের ভেতরে আবার কেমন একটা করতে শুরু করেছে। জাংকুক কাছে আসলে এটা হয়, কেমন যেন একটা ফিল হচ্ছে ওর। তে চোখ দুটো নামিয়ে নেয়। কিছুক্ষণ পরে আবার জাংকুকের দিকে তাকিয়ে আস্তে করে বলে, আমি কি করে জানবো কাকে মানাবে? বলেই কেবিন থেকে বেরিয়ে যেতে যায়। জাংকুক পেছন থেকে বলে, সত্যি কি জানো না তুমি তে? তে জাংকুকের দিকে না তাকিয়ে গম্ভীরভাবে বলে ওঠে, না আমি কিচ্ছু জানি না।
সন্ধ্যাবেলা অফিসে পার্টি শুরু হয়ে গেছে। সব অফিস এমপ্লয়িরা চলে এসেছে। জাংকুক নিজের গাড়ি করে আসে, সাথে মিস্টার নামজুন। আজ একটা খুব বড় ডিল ফাইনাল হবে। যতই হোক ছেলের নিজের কোম্পানি এটা, নিজের চেষ্টায় আজ এত উন্নতি করেছে। বাবা হয়ে দেখতেও ভালো লাগে তার, তাই তো উনিও চলে এসেছে। মিস্টার নামজুন অফিসে ঢুকতে গিয়ে বলে, বাহ নাইস ডেকোরেশন, কোন প্ল্যানারকে দিয়ে করিয়েছিস? না ড্যাড, এটা তে করেছে। তে কে? ও নতুন জয়েন করেছে এই অফিসে। ও I see, okay let's go see what happen today. Jungkook and mister Namjoon তো চলে এসেছে, কিন্তু যে এত কিছু করলো সে কোথায়? জাংকুক চারিদিকে তেকে খুঁজছে, কিন্তু দেখতে পাচ্ছে না। ক্লায়েন্টরাও চলে আসবে যখন তখন। সবাই থিম অনুযায়ী ব্ল্যাক পরেছে, তাই আরোই বোঝা যাচ্ছে না। জাংকুকও ব্ল্যাক স্যুট পরেছে। হাতে একটা ছোট ড্রিঙ্কস নিয়ে এদিক ওদিক তাকিয়ে দেখছে জাংকুক, কিন্তু তে কোথায়, আসছে না কেন এখনো? হঠাৎ একটা চেনা গন্ধ জাংকুকের নাকে আসে। খুব মিষ্টি এবং খুব সুন্দর চন্দনের গন্ধ। এই গন্ধটা একসময় খুব পরিচিত ছিল জাংকুকের। হ্যাঁ, এটা তের পারফিউমের গন্ধ। জাংকুক খুব ভালো করে চেনে এটা। জাংকুক পেছনে ঘুরে তাকিয়ে দেখে তে দাঁড়িয়ে আছে, তার দিকেই তাকিয়ে আছে। ব্ল্যাক কালারের একটা শাড়ি পরেছে, স্লিভলেস ব্লাউজ, হাতে কালো চুড়ি, আর কিচ্ছু পরেনি। চুলটা স্ট্রেট করা, ঠোঁটে লাল লিপস্টিক। জাংকুক বাক্যহারা হয়ে গেছে, হাঁ করে তাকিয়ে আছে। মনে হচ্ছে সদ্য স্বর্গ থেকে একটা অপ্সরী নেমে এসেছে। এতটা সুন্দর কাউকে কিভাবে লাগতে পারে বুঝে পায় না জাংকুক। তেকে জাংকুক এভাবে দেখছে বলে তের অস্বস্তি হচ্ছে। নিজের চুলটা কানের পাশে গুজে অন্যদিকে তাকায়ও। জাংকুকের সামনে অন্য একজন আসে, কথা বলতে শুরু করে জাংকুকের সাথে। জাংকুকও কথা বলছে, কিন্তু বারবার তের দিকে তাকাচ্ছে। তে সেটা ভালোভাবেই বুঝতে পারছে, মাঝে মাঝে না দেখার ভানও করছে। জাংকুক আবার হঠাৎ চলে আসে তের সামনে আর বলে, আজ এত দেরি হলো কেন? তের আবার মনে পড়ে যায় সেই দিন জাংকুকের বাড়িতে অ্যানিভার্সারি পার্টির কথা। সেদিনও জাংকুক এভাবেই প্রশ্নটা করেছিল। তে বলল, বাপের শরীরটা ভালো যাচ্ছে না, হঠাৎ আমি আসার আগে দিয়ে মাথাটা ঘুরে গিয়েছিল, সে কারণে একটু দেরি হয়ে গেল। আঙ্কেলকে ডাক্তার দেখিয়েছ? না, কাল নিয়ে যাব। আমি কি যাব তোমার সাথে কাল? না, তার কোনো দরকার হবে না। জাংকুক চুপ, তেও চুপ। দুজনের মনে অনেক কথা জমে আছে, কিন্তু কেউ বলতে পারছে না।
যারা এসেছে ডিল করতে, কিছুক্ষণের মধ্যেই জাংকুক ওদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। বেশ অনেকক্ষণ ধরে কথা বলার পরে তাদের সাথে ডিলটা ফাইনাল হলো। তাদের এই ডেকোরেশন খুব পছন্দ হয়েছে, তাই যে করেছে তার সাথে আলাপ করতে চাইলো। জাংকুক ওদেরকে তের কাছে নিয়ে যায়। তারা তেকে দেখে খুব ইমপ্রেস। একজন তো বলেই বসলো, she is so beautiful, she is your wife. Jungkook তের দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে বলল, no, she is member of our company. Oh, that's great. হঠাৎ পার্টিতে জে হোপ এসে উপস্থিত হয়, সেই জাংকুকের কলেজের বন্ধু। জাংকুক জড়িয়ে ধরে বলে, আরে তুই এখানে? এত নাম হয়ে গেছে তোর, আমার কথা মনে আছে তাহলে, জেনে ভালো লাগলো। আরে কি যে বলিস না, আমি তো জানতাম না তোদের এখানে পার্টি চলছে। আমি পাস করছিলাম, ভাবলাম যদি তোর দেখা পাওয়া যায়। হঠাৎ যে হোপের চোখ যায় তের দিকে। আরে তে, তুমি এখানে? তাহলে তোদের ব্যাপারটা মিটে গেছে, তোরা এক হয়ে গেছিস, তবে ভালো হয়েছে। তে হেসে বলে, মিটে যাওয়ার কিছু নেই তো, কোনোদিন কিছু ছিলও না, যা ছিল সবটা অভিনয়। জাংকুকের কথাটা শুনে খুব খারাপ লাগে। জেহোপকে বলে, তোরা কথা বল, আমি একটু আসছি। ইচ্ছে করেই জাংকুক পাশে চলে গেল। তের এই কথাগুলো ও শুনতে পারে না, বুকের ভেতর ভীষণ কষ্ট হয়। জেহোপ একটু গম্ভীর সুরে বলে, তে, যতটুকু আমি জানি আমরা ওই দিন সবাই মজা করে ভিডিওটা করেছিলাম, কিন্তু জাংকুক তোমার সাথে কোনো অভিনয় করেনি। ও সত্যি ভালোবেসে ফেলেছিল তোমাকে। তবে জানি সেটার কোনো প্রমাণ আমাদের কাছে নেই। সেদিন কলেজেও জাংকুক তোমাকে অনেক বুঝিয়েছে, তুমি বিশ্বাস করোনি। কিন্তু আমি যতটা জানি ও আগে কোনো মেয়ের জন্য এতটা ফিল করেনি, জাস্ট তোমার জন্য এতটা পাগলামি করতে দেখেছি আমরা ওকে। আগেও তোমাকে ও অনেক বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু পারেনি। যাই হোক, কলেজের জীবনটা অনেক সুন্দর ছিল বলো, কিভাবে 2টা বছর কেটে গেল। এখন জাংকুক অনেক চুপচাপ হয়ে গেছে, আগের মতো আর হাসি খুশি নেই, সবসময় গম্ভীর হয়ে থাকে, রাগী রাগী চেহারা। আচ্ছা এটা বলো, তুমি এখানে কি করছো? আমি এখানে জব করি। ও আচ্ছা আচ্ছা, আমার এখন যেতে হবে, তাহলে আমি আসছি। তে পেছন থেকে ডাক দেয় যেই হোককে, একটা সত্যি কথা জানার ছিল, বলবে? অবশ্যই, কি জানার আছে বলো? তুমি সেই ঘটনাটার ব্যাপারে কি জানো?
আমি যতদূর জানি আইয়ু ফোনটা করেছিল তোমাকে, কারণ ও চাইতো জাংকুক যেন কাউকে ভালোবাসতে না পারে, তাই প্রতিশোধ নিতে চেয়েছিল। আর তেমন কিছু জানি না, তবে ভিডিওটা কে পাঠিয়েছে সে সম্পর্কে জাংকুক কাউকে কিছু বলেনি। সেদিন আমিও ছিলাম, আমরা সবাই মজা করছিলাম ক্যান্টিনে বসে, কিন্তু তোমার সাথে মিশতে মিশতে জাংকুকের ফিলিংসগুলো সত্যি হতে থাকে। তারপর রীতিমতো তোমাকে কলেজে না দেখলে ও পাগলামি শুরু করে দিত। এখন তো প্রায় 2টা বছর হয়ে গেছে, সবকিছুই এলোমেলো হয়ে গেছে। তের চোখ থেকে এক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ে। মনের ভেতরে খুব কষ্ট হচ্ছে। অফিসের ছাদে চলে আসে তে। নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। আর কিছুদিন পরে ওর বিয়ে বগমের সাথে, যাকে ও কোনোদিন ভালোই বাসেনি। তারপর এখন ও জানে ছেলেটা ভালো নয়, খুব বাজে। তের চোখটা ছলছল করছে। আকাশে খুব সুন্দর চাঁদ উঠেছে, ঠিক সেই রাতের মতো যে রাতে জাংকুক আর তে একসাথে ছিল। হঠাৎ একটা পায়ের আওয়াজ শুনে পিছন ঘুরে তাকাইতে পেছনে জাংকুক এসেছে। ও তুমি? না মানে স্যার আপনি? পুরনো অভ্যাসটাই তো ঠিক আছে তাই না? জোর করে আপনিতে রূপান্তর করে কি লাভ? তে চুপ করে থাকে। জাংকুক তের পাশে এসে দাঁড়িয়ে বলে, আমি কিন্তু কোনো অভিনয় করিনি তে, আমি সত্যিই তোমাকে খুব ভালোবাসতাম, আমি আগেও বলেছি, কিন্তু তোমার তো বিশ্বাস হয়নি। আর আমার কাছে তো প্রমাণ দেখানোর মতো কোনো প্রমাণও নেই। তে এখনো চুপ। জাংকুক তের থেকে কোনো উত্তর না পেয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে কিছুক্ষণ পরে ছাদ থেকে চলে যায়। জাংকুকের চলে যাওয়াটা লক্ষ্য করেছে তে। ইচ্ছে করছিল দৌড়ে গিয়ে পেছন থেকে জাপটে জড়িয়ে ধরতে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আমার যে আর কোনো উপায় নেই জাংকুক, তোমার কাছে ফিরে যাওয়ার কোনো উপায় নেই আমার। আমাকে ওই বগমকেই বিয়ে করতে হবে, না হলে বাপিকে বাঁচানো যাবে না। বগমের বাবা না হয় আমার বাপিকে নাজেহাল করে ছাড়বে, আর বাপিকে আমি এইভাবে অপদস্থ কি করে হতে দিই বলো? তে নিজের চোখের পানিটা মুছে ছাদ থেকে নেমে আসে। পার্টি তখনও চলছে। তে ঘড়িতে দেখে অনেক রাত হয়েছে। তাড়াতাড়ি করে বেরোতে গিয়ে শাড়ির সাথে পা জড়িয়ে টাল সামলাতে না পেরে পড়েই যাচ্ছিল। হঠাৎই একটা হাত ওর কোমর ধরে আর অপর হাতটা দিয়ে ওর হাত ধরে সামলে নেয়। তে চোখ বন্ধ করে ফেলেছে ভয়ে। এতটাই জোরে চেপে ধরেছে হাতটাকে যে ওর নখ লেগে জাংকুকের হাত থেকে রক্ত বেরিয়ে গেছে। তে চোখ খুলে দেখে জাংকুক ওকে ধরে দাঁড়িয়ে আছে। তের খুব লজ্জা লাগে, এত লোক চারিদিকে, আর জাংকুক এইভাবে ওকে ধরে রেখেছে। তে নিজের চোখটা সরিয়ে নেয়, জাংকুকের থেকে একটু সরে আসে। জাংকুকও নিজেকে সামলে নিয়ে অন্যদিকে তাকিয়ে হাতটা ঝাড়তে ঝাড়তে বলে, উফ, তোমার এগুলো আঙ্গুল নাকি হাল চাষ করার জন্য লাঙল বানিয়ে রেখেছ? কি বললেন? আমার আঙুল সম্পর্কে বাজে কথা বলবেন না।
দেখো তোমার আঙুল আমার কি অবস্থা করেছে, রক্ত বের করে দিয়েছে আমার হাত থেকে। কে বলেছিল আমাকে ধরতে? না ধরলে তো এতক্ষণ মাটিতে পড়ে গড়াগড়ি খেতে, সেটা দেখতে ভালো লাগতো? তে মুখটা বেজার করে বলে, আসো আমার সাথে। কোথায়? তে জাংকুকের হাতটা ধরে টেনে ওকে গাড়ির কাছে নিয়ে আসে। সেই ফার্স্ট এড বক্সটা বের করে, যেটা থেকে জাংকুককে ওষুধ লাগিয়ে দিয়েছিল। জাংকুককে জোর করে গাড়িতে বসিয়ে হাতে ওষুধ লাগিয়ে দেয় নিজের হাতে। জাংকুকও বাধ্য ছেলের মতো সব কথা শোনে তের। মাঝে মাঝে তের কাছে বাধ্য হতে ওর খুব ভালো লাগে। একভাবে জাংকুক তের দিকেই তাকিয়ে আছে। তের হাতে ওষুধ লাগানো শেষ হলে জাংকুকের দিকে তাকিয়ে বলে, শোধবোধ। কিসের শোধবোধ? তুমি আমাকে ওষুধ লাগিয়ে দিয়েছিলে, আজ আমিও লাগিয়ে দিলাম, শোধবোধ। জাংকুক মুচকি হেসে কানের কাছে গিয়ে ফিসফিসিয়ে বলে, তাহলে তো আরো অনেক কিছু বাকি আছে শোধবোধ করার মতো, সব কি ভুলে গেছো? তে লজ্জা পেয়ে যায়। আচ্ছা চলো, আমি তোমাকে বাড়ি ছেড়ে দিয়ে আসি, অনেক রাত হয়েছে। আরে না, আমি ঠিক চলে যাব, ক্যাব বুক করে নিচ্ছি। তেকে কোনো কথা বলতে না দিয়ে হাতটা চেপে ধরে রেখে গাড়ি স্টার্ট করে জাংকুক। আরে কি মুশকিল, আমার কোনো কথাই শোনো না তুমি। বাজে কথাতে আমি কান দিই না, এত রাতে তোমাকে আমি একা ছাড়ছি না। তে জাংকুকের দিকে তাকিয়ে একটু হাসে। রাস্তার মাঝখানে গাড়িটা সিগন্যালে দাঁড়িয়ে আছে। পাশে এসে দাঁড়ায় বোগমের গাড়ি। বোগম এদিক ওদিকে দেখতে দেখতে চোখ পড়ে জাংকুকের গাড়ির দিকে। পাশে বসে আছে তে। দেখেই মাথায় রক্ত চলে যায় বোগমের। মনে মনে বলে ওঠে, বসের সাথে লুকিয়ে লুকিয়ে প্রেম করা হচ্ছে, আর আমার সামনে আসলে সতী সাবৃত্তি সাজা হয়। অনেক দুঃখ আছে তোমার কপালেতে, দেখো তোমার সাথে আমি কি কি করি, এই সব কিছুর শাস্তি তুমি পাবে। আমার পায়ে ধরে ক্ষমা চাইতে হবে তোমাকে, দেখে নিও। এক শয়তানি হাসি ফুটে ওঠে বোগমের মুখে।